আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দারা, আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা করো, আমি আমার নিয়ামত আরো বাড়িয়ে দিব।
আল্লাহ বলছেন, আমার বান্দারা, আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা করো, আমি আমার নিয়ামত আরো বাড়িয়ে দিব।
আর নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আমার নিয়ামত ছিনায়ে নিব এবং তোমাদের শক্ত আযাবের মধ্যে আমি পাকড়াও করে ফেলবো।
আর নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আমার নিয়ামত ছিনায়ে নিব এবং তোমাদের শক্ত আযাবের মধ্যে আমি পাকড়াও করে ফেলবো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এজন্য শুকরিয়া আদায় করতে হবে।
এজন্য শুকরিয়া আদায় করতে হবে।
কোরআনুল কারীমের কথা, কোরআনুল কারীমের বাণী শোনার তৌফিক আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা দেন না।
কোরআনুল কারীমের কথা, কোরআনুল কারীমের বাণী শোনার তৌফিক আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা দেন না।
যে নাকি হেদায়েত পায় সেই কোরআনুল কারীমের কথা শুনতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক?
যে নাকি হেদায়েত পায় সে কোরআনুল কারীমের কথা শুনতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক?
কোরআনের উপর আমল করতে পারে, আল্লাহ তাআলার বিধান রসুল
কোরআনের উপর আমল করতে পারে, আল্লাহ তাআলার বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে তারাই আমল করতে পারে, তাছাড়া সম্ভব নয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে তারাই আমল করতে পারে, তাছাড়া সম্ভব নয়। হেদায়েত অনেক মূল্যবান একটা সম্পদ, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক কঠিন একটা নিয়ামত এই হেদায়েত।
হেদায়েত অনেক মূল্যবান একটা সম্পদ, আল্লাহর পক্ষ থেকে অনেক কঠিন একটা নিয়ামত এই হেদায়েত।
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে হেদায়েত করতে পারেন নাই, কারণ হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার হাতে।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে হেদায়েত করতে পারেন নাই, কারণ হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার হাতে।
কার হাতে বলেন?
কার হাতে বলেন?
আমি হুজুর, আমার ভাই হেদায়েত পাবে কিনা আমি জানি না, আমার পিতামাতা হেদায়েত পাবে কিনা আমি জানি না, কিন্তু আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু তার চাচাকে হেদায়েত করতে পারেন নাই।
আমি হুজুর, আমার ভাই হেদায়েত পাবে কিনা আমি জানি না, আমার পিতামাতা হেদায়েত পাবে কিনা আমি জানি না, কিন্তু আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু তার চাচাকে হেদায়েত করতে পারেন নাই।
এজন্য হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
এজন্য হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
হেদায়েতের মালিককে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে দিনের দাওয়াত দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে দিনের দাওয়াত দেন।
চাচা এবার মৃত্যু শয্যায় যখন চলে গেল, যখন তার মৃত্যু সন্নিকটে যখন হয়ে গেল, মৃত্যু যখন কাছাকাছি চলে এসলো, আল্লাহ তাআলার রসুল তখন যে বললেন, চাচা আপনি একটি বারের জন্য কালেমা পড়েন, যদি আপনি কালেমা পড়তে পারেন হাসরের ময়দানে আমি সাক্ষ্য প্রদান করব, আমি সাক্ষী দিব, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন।
চাচা এবার মৃত্যু শয্যায় যখন চলে গেল, যখন তার মৃত্যু সন্নিকটে যখন হয়ে গেল, মৃত্যু যখন কাছাকাছি চলে এসলো, আল্লাহ তাআলার রাসূল তখন যে বললেন, চাচা আপনি একটি বারের জন্য কালেমা পড়েন, যদি আপনি কালেমা পড়তে পারেন হাসরের ময়দানে আমি সাক্ষ্য প্রদান করব, আমি সাক্ষী দিব, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই মহব্বত করতো তার চাচা আবু তালেব, নিজের সন্তানের চেয়েও বেশি মহব্বত করতো, ভালোবাসতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই মহব্বত করতো তার চাচা আবু তালেব, নিজের সন্তানের চেয়েও বেশি মহব্বত করতো, ভালোবাসতো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করতো তার চাচা আবু তালেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করতো তার চাচা আবু তালেব।
যখন মারা যায়, দিনের দাওয়াত নিয়ে যখন গেলেন, সে কিন্তু দিন গ্রহণ করে নাই, ওই অবস্থায় মারা গেল।
যখন মারা যায়, দিনের দাওয়াত নিয়ে যখন গেলেন, সে কিন্তু দিন গ্রহণ করে নাই, ওই অবস্থায় মারা গেল।
তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করলেন।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করলেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করলেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করলেন।
আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি কেন মন খারাপ করছেন?
আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি কেন মন খারাপ করছেন?
আপনি তো মন খারাপ করার কোনো প্রশ্নই ওঠে না।
আপনি তো মন খারাপ করার কোনো প্রশ্নই ওঠে না।
আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না।
আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে রাসূল, আপনার চাচা আপনাকে মহব্বত করেছে, আপনার চাচা আপনাকে ভালোবেসেছে, এটা আমি জানি, ভালোবাসে সে আপনাকে অনেক, এটা আমি জানি।
হে রাসূল, আপনার চাচা আপনাকে মহব্বত করেছে, আপনার চাচা আপনাকে ভালোবেসেছে, এটা আমি জানি, ভালোবাসে সে আপনাকে অনেক, এটা আমি জানি।
এরপরেও আপনি কেন মন খারাপ করছেন?
এরপরেও আপনি কেন মন খারাপ করছেন?
কারণ সে তো কালেমা পড়ে নাই।
কারণ সে তো কালেমা পড়ে নাই।
আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না।
আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে ভালোবাসেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েত কার হাতে?
হেদায়েত কার হাতে?
এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন মানে না, চাচার কবরের কাছে গিয়ে হাত উত্তোলন করছেন।
এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন মানে না, চাচার কবরের কাছে গিয়ে হাত উত্তোলন করছেন।
আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম।
আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম।
আল্লাহ বলেন, মা কানা লিন নবিয়্যি, নবীদের জন্য, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা তোমরা যারা ঈমান নিয়ে আসলে এবং ঈমানদারদের জন্য এটা শোভনীয় নয় যে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, এটা শোভনীয় নয়।
আল্লাহ বলেন, মা কানা লিন নবী, নবীদের জন্য, ওয়াল্লাযীনা আমানু, এবং তোমরা যারা ঈমান নিয়ে আসলে এবং ঈমানদারদের জন্য এটা শোভনীয় নয় যে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে, এটা শোভনীয় নয়।
কারণ সে তো কুফরি করছে, সে কাফের অবস্থায় মারা গিয়েছে, সে কালেমা পড়ে নাই, সে কিন্তু কুফরি করে মারা গিয়েছে।
কারণ সে তো কুফরি করছে, সে কাফের অবস্থায় মারা গিয়েছে, সে কালেমা পড়ে নাই, সে কিন্তু কুফরি করে মারা গিয়েছে।
আপনি ইস্তেগফার করবেন, আপনি হাত নামান, আপনার দোয়া কবুল হবে না।
আপনি ইস্তেগফার করবেন, আপনি হাত নামান, আপনার দোয়া কবুল হবে না।
রসুলের চাচাও যদি আল্লাহ তাআলার রসুল যদি দোয়া করেন, সে যদি মাপ না পায়, তাহলে আমি হুজুর যদি হাত দোয়া করি তাহলে কি মাপ পাওয়ার সুযোগ আছে নাকি?
রসুলের চাচা যদি আল্লাহ তাআলার রসুল যদি দোয়া করেন, সে যদি মাপ না পায়, তাহলে আমি হুজুর যদি হাত দোয়া করি তাহলে কি মাপ পাওয়ার সুযোগ আছে নাকি?
আজ দুনিয়ার মধ্যে এরকম করে অত্যাচারী শাসক দুনিয়ার মধ্যে তারা এরকম করে নিজেদের ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষের উপরে অত্যাচার চালিয়েছে, নির্যাতন চালিয়েছে।
আজ দুনিয়ার মধ্যে এরকম করে অত্যাচারী শাসক দুনিয়ার মধ্যে তারা এরকম করে নিজেদের ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষের উপরে অত্যাচার চালিয়েছে, নির্যাতন চালিয়েছে।
আল্লাহ তাআলার কথা যারা বলেছে তাদের বাক রুদ্ধ করতে চেয়েছে।
আল্লাহ তাআলার কথা যারা বলেছে তাদের বাক রুদ্ধ করতে চেয়েছে।
এরকম করে যারা আল্লাহ তাআলার দিন মানলো না, আল্লাহ তাআলার দিনকে যারা অস্বীকার যারা করলো, মুসলমানদেরকে যারা হত্যা করলো, মুসলমানদেরকে যারা এরকম করে নির্যাতন করলো, আপনি আমি মনে করতে পারি হয়তোবা এরকম করে সে মারা গেলে হয়তোবা সে জান্নাতে যাবে।
এরকম করে যারা আল্লাহ তাআলার দিন মানলো না, আল্লাহ তাআলার দিনকে যারা অস্বীকার যারা করলো, মুসলমানদেরকে যারা হত্যা করলো, মুসলমানদেরকে যারা এরকম করে নির্যাতন করলো, আপনি আমি মনে করতে পারি হয়তো বা এরকম করে সে মারা গেলে হয়তো বা সে জান্নাতে যাবে।
শুধু অস্বীকার করে ফেলে, আল্লাহ তাআলার দিনকে অস্বীকার করে, আল্লাহ তাআলাকে যদি অস্বীকার করে, তার রসুলকে যদি অস্বীকার করে, সে যত ভালো কাজই করুক না কেন কাফের অবস্থায় যদি মৃত্যুবরণ করে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই।
শুধু অস্বীকার করে ফেলে, আল্লাহ তাআলার দিনকে অস্বীকার করে, আল্লাহ তাআলাকে যদি অস্বীকার করে, রসুলকে যদি অস্বীকার করে, সে যত ভালো কাজই করুক না কেন, কাফের অবস্থায় যদি মৃত্যুবরণ করে মাফ করার কোনো সুযোগ নাই।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য নিয়ামত অনেক বড় একটা সম্পদ, নিয়ামত এরকম করে হেদায়েত অনেক বড় একটা সম্পদ।
এই জন্য নিয়ামত অনেক বড় একটা সম্পদ, নিয়ামত এরকম করে হেদায়েত অনেক বড় একটা সম্পদ।
হেদায়েত সবার কপালে জোটে না, আল্লাহ তাআলা যাকে ভালোবাসবেন সেই হেদায়েত পাবে।
হেদায়েত সবার কপালে জোটে না, আল্লাহ তাআলা যাকে ভালোবাসবেন সেই হেদায়েত পাবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য ঘটনা, অসংখ্য নিদর্শন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য ঘটনা, অসংখ্য নিদর্শন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলার নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে গেল, ফিরাউনের অর্থ আছে, ফিরাউনের সম্মান আছে, ফিরাউনের অনেক টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু সে কিন্তু হেদায়েত পাই নাই।
আল্লাহ তাআলার নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে গেল, ফিরাউনের অর্থ আছে, ফিরাউনের সম্মান আছে, ফিরাউনের অনেক টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু সে কিন্তু হেদায়েত পায় নাই।
সে নিজেকে খোদা দাবি করে বসলো।
সে নিজেকে খোদা দাবি করে বসলো।
মুসা আলাইহিস সালাম যেদিনে দাওয়াত দিলেন,
মুসা আলাইহিস সালাম যেদিনে দাওয়াত দিলেন,
মুসা আলাইহিস সালামের দাওয়াত পেয়ে সে তো দাওয়াত গ্রহণ করলোই না, বরঞ্চ আরো এরকম করে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের উপরে তারা এরকম অত্যাচার শুরু করে দিল।
মুসা আলাইহিস সালামের দাওয়াত পেয়ে সে তো দাওয়াত গ্রহণ করলোই না, বরঞ্চ আরো এরকম করে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের উপরে তারা অত্যাচার শুরু করে দিল।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি চলে যাও ফিরাউনের কাছে, তার কাছে যে দিনের দাওয়াত দাও, তার কাছে যে আল্লাহ তাআলার এরকম করে দিনের দাওয়াত দাও, সে কিন্তু গ্রহণ করে নাই।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি চলে যাও ফিরাউনের কাছে, তার কাছে যে দ্বীনের দাওয়াত দাও, তার কাছে যে আল্লাহ তাআলার এরকম করে দ্বীনের দাওয়াত দাও, সে কিন্তু গ্রহণ করে নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা বলছেন, আমি আমার মুসাকে যখন তার কাছে পাঠিয়ে দিলাম, মুসা আলাইহিস সালাম যখন তার কাছে চলে গেল, সে দিন গ্রহণ করলো না, সে আল্লাহ তাআলাকে মানলো না, মুসা আলাইহিস সালামকে মানলো না, আল্লাহ তাআলার দিন সে গ্রহণ করলো না।
আল্লাহ তাআলা বলছেন, আমি আমার মুসাকে যখন তার কাছে পাঠিয়ে দিলাম, মুসা আলাইহিস সালাম যখন তার কাছে চলে গেল, সে দ্বীন গ্রহণ করলো না, সে আল্লাহ তাআলাকে মানলো না, মুসা আলাইহিস সালামকে মানলো না, আল্লাহ তাআলার দ্বীন সে গ্রহণ করলো না।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শক্তি দিলেন, মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি দিয়ে দিলেন, আর লাঠির মধ্যে পাওয়ার দিয়ে দিলেন কে?
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শক্তি দিলেন, মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি দিয়ে দিলেন, আর লাঠির মধ্যে পাওয়ার দিয়ে দিলেন কে?
জোরে বলেন, পাওয়ার দিয়ে দিয়েছেন কে?
জোরে বলেন, পাওয়ার দিয়ে দিয়েছেন কে?
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতে লাঠি দেখে বললেন, আল্লাহ তাআলা বললেন যে মুসা তোমার হাতে কি?
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতে লাঠি দেখে বললেন, আল্লাহ তাআলা বললেন যে মুসা তোমার হাতে কি?
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা এইটা লাঠি, আমি এইটা দিয়ে পাতা বাড়ি, আমি এইটা দিয়ে আমার যাবতীয় কাজগুলো সারি, আর আমার বকরি যেগুলো আছে আমি গাছে থেকে পাতা পেড়ে আমার বকরিদের খাওয়াই।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা এইটা লাঠি, আমি এইটা দিয়ে পাতা বাড়ি, আমি এইটা দিয়ে আমার যাবতীয় কাজগুলো সারি, আর আমার বকরি যেগুলো আছে আমি গাছে থেকে পাতা পেড়ে আমার বকরিদের খাওয়াই।
আল্লাহ তাআলা বললেন ফেরাউনের কাছে যাও দিনের দাওয়াত নিয়ে।
আল্লাহ তাআলা বললেন ফেরাউনের কাছে যাও দিনের দাওয়াত নিয়ে।
লাঠি ফেলে দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন, লাঠি ফেলে দাও।
লাঠি ফেলে দেওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন, লাঠি ফেলে দাও।
লাঠি যখন ফেলে দিল, হিয়া হাইয়াতু তাসআ, লাঠি ফেলে দিয়েছে, কি হয়ে গিয়েছে?
লাঠি যখন ফেলে দিল, লাঠি ফেলে দিয়েছে, কি হয়ে গিয়েছে?
সাপ হয়ে গেল।
সাপ হয়ে গেল।
ফেরাউনের কাছে যখন গেলেন, ফেরাউনের কাছে যখন ওই লাঠিটা ফেললেন, সঙ্গে সঙ্গে লাঠি পড়ে সাপ হয়ে গেল।
ফেরাউনের কাছে যখন গেলেন, ফেরাউনের কাছে যখন ওই লাঠিটা ফেললেন, সঙ্গে সঙ্গে লাঠি পড়ে সাপ হয়ে গেল।
আবার মুসা আলাইহিস সালাম ভয় পান।
আবার মুসা আলাইহিস সালাম ভয় পান।
এবার আল্লাহ তাআলা বললেন, খুযহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা।
এবার আল্লাহ তাআলা বললেন, খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা।
খুয, ধরো, লা তাখফ, ভয় পেও না।
ভয় পেও না।
মুসা আলাইহিস সালাম যখন এই কথা শুনলেন, আল্লাহ তাআলা বললেন, খুজ, ধরো, লা তাখফ, ভয় পেও না।
মুসা আলাইহিস সালাম যখন এই কথা শুনলেন, আল্লাহ তাআলা বললেন, খুজ ধরো, লা তাখাফ, ভয় পেও না।
মুসা আলাইহিস সালাম যখন সাপ ধরছেন, আবার সঙ্গে সঙ্গে লাঠি দিয়ে পরিণত হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম যখন সাপ ধরছেন, আবার সঙ্গে সঙ্গে লাঠি ক্ষমতা কার?
ক্ষমতাকার, জোরে বলেন ক্ষমতাকার।
জোরে বলেন ক্ষমতা কার?
আল্লাহ বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
নবমণ্ডল এবং ভূমণ্ডলের মালিকানা ক্ষমতা একমাত্র কার হাতে?
এবং ভূমণ্ডলের মালিকানা ক্ষমতা একমাত্র কার হাতে?
জোরে বলেন, একমাত্র আল্লাহ তাআলার হাতে।
জোরে বলেন, একমাত্র আল্লাহ তাআলার হাতে।
ক্ষমতা পেয়ে, দুই দিনের ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখায়, আবার আল্লাহ তাআলা থাপ্পড় মেরে ক্ষমতা ছিনায় নেয়।
ক্ষমতা পেয়ে, দুই দিনের ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখায়, আবার আল্লাহ তাআলা থাপ্পড় মেরে ক্ষমতা ছিনায় নেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখানো যাবে না, অত্যাচার নির্যাতন চালানো যাবে না, বরঞ্চ ক্ষমতা যার হাতে আসবে সে আরো বিনয়ী হবে, ঠিক না?
সুতরাং ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখানো যাবে না, অত্যাচার নির্যাতন চালানো যাবে না, ক্ষমতা যার হাতে আসবে সে আরো বিনয়ী হবে, ঠিক না?
আল্লাহ তাআলার ধরা, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন।
আল্লাহ তাআলার ধরা, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন।
আপনি যদি দিনের রাহাবার, দিনের খাদেম আলেম ওলামাদের উপরে অত্যাচার করেন, তাহলে আপনার জন্য হচ্ছে জাহান্নাম।
আপনি যদি দিনের রাহাবার, দিনের খাদেম আলেম ওলামাদের উপরে অত্যাচার করেন, তাহলে আপনার জন্য হচ্ছে জাহান্নাম।
আপনার জন্য কি?
আপনার জন্য কি?
জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, এরকম করে জাহান্নামের যারা দারোগা রয়েছে তারা বলবে, তোমরা জাহান্নামের মধ্যে কেন?
জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, করে জাহান্নামের যারা দারোগা রয়েছে তারা জাহান্নামের মধ্যে কেন?
তারা বলবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
তারা বলবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা
জাহান্নামের যারা দারোগা রয়েছে তারা বলবে, তোমরা জাহান্নামের মধ্যে কেন আসলে?
রয়েছে তারা বলবে, তোমরা জাহান্নামের মধ্যে কেন আসলে?
জাহান্নামে এই ভয়াবহ জায়গার মধ্যে তোমরা কেন আসলে?
জাহান্নামে এই ভয়াবহ জায়গার মধ্যে তোমরা কেন আসলে?
তোমাদের কাছে কি সতর্ককারী আসে নাই?
তোমাদের কাছে কি সতর্ককারী আসে নাই?
তোমাদের কাছে কি আলেম ওলামা যায় নাই?
তোমাদের কাছে কি আলেম ওলামা যায় নাই?
তোমাদেরকে কি এরকম করে জাহান্নামের আল্লাহ তাআলার ভয় দেখায় নাই?
তোমাদেরকে কি এরকম করে জাহান্নামের আল্লাহ তাআলার ভয় দেখাই নাই?
জাহান্নামের বিষয়গুলো তোমাদের সামনে কি বর্ণনা করে নাই?
জাহান্নামের বিষয়গুলো তোমাদের সামনে কি?
তখন এরকম করে
তখন এরকম করে
তারা বলবে যে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
তারা বলবে যে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
তারা বলবে আনা নাজির, আমাদের কাছে এসেছিল পথ প্রদর্শক।
তারা বলবে আনা নাযীর, আমাদের কাছে এসেছিল পথ প্রদর্শক।
ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।
ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।
তারা বলবে আমাদের কাছে পথ প্রদর্শক এসেছিল, আমাদের কাছে আলেম ওলামা এসেছিল, কিন্তু আমরা তাদেরকে কাযযাব বলেছিলাম, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম।
তারা বলবে আমাদের কাছে পথ প্রদর্শক এসেছিল, আমাদের কাছে আলেম ওলামা এসেছিল, কিন্তু আমরা তাদেরকে কাযযাব বলেছিলাম, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম।
আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করে নাই, সব কিছু বানোয়াট, সব কিছু মিথ্যা।
আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করে নাই, সবকিছু বানোয়াট, সবকিছু মিথ্যা।
আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, সত্য দিন আমরা গ্রহণ করি নাই, যার কারণে আজ আমরা জাহান্নামের মধ্যে।
আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, সত্য দিন আমরা গ্রহণ করি নাই, যার কারণে আজ আমরা জাহান্নামের মধ্যে।
কোথায়?
কোথায়?
জাহান্নামের মধ্যে।
জাহান্নামের মধ্যে।
হাসরের ময়দানের অবস্থা খুবই ভয়াবহ হবে।
হাসরের ময়দানের অবস্থা খুবই ভয়াবহ হবে।
হাসরের ময়দান সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এরকম করে বলছেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা।
হাসরের ময়দান সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এরকম করে বলছেন, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা।
সে হাসরের ময়দানের যে ভয়াবহতা সেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেকর্ড করে দিলেন।
সে হাসরের ময়দানের যে ভয়াবহতা সেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেকর্ড করে দিলেন।
আল্লাহ তাআলা বলছেন সেদিন আসমানগুলো এরকম করে বিদীর্ণ করে দেওয়া হবে, আসমানগুলো আল্লাহ তাআলা ঢেকে দিবেন মেঘমালা দিয়ে, ফেরেশতারা একত্রিত হবে, আল্লাহ তাআলা সেদিন বিচার ফয়সালা করার জন্য নেমে আসবেন।
আল্লাহ তাআলা বলছেন সেদিন আসমানগুলো এরকম করে বিদীর্ণ করে দেওয়া হবে, আসমানগুলো আল্লাহ তাআলা ঢেকে দিবেন মেঘমালা দিয়ে, ফেরেশতারা একত্রিত হবে, আল্লাহ তাআলা সেদিন বিচার ফয়সালা করার জন্য নেমে আসবেন।
সেদিন কার বড়ত্ব, কার সেই গৌরব নিয়ে চলাফেরা করা, অহংকার করে আল্লাহ তাআলা জমিনের উপরে চলা, আল্লাহ তাআলার ধারক বাহকদের উপরে নির্যাতন, জুলুম, জেল, জরিমানা এরকম করে যারা করেছিল তাদের অবস্থা সেদিন কি হবে?
সেদিন কার বড়ত্ব, কার সেই গৌরব নিয়ে চলাফেরা করা, অহংকার করে আল্লাহ তাআলা জমিনের উপরে চলা, আল্লাহ তাআলার ধারক বাহকদের উপরে নির্যাতন, জুলুম, জেল, জরিমানা এরকম করে যারা করেছিল তাদের অবস্থা সেদিন কি হবে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা।
আল্লাহ তাআলা কারীমের মধ্যে বলছেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা।
আর সেই দিন যারা কাফের, যারা অস্বীকার করেছিল আল্লাহ তাআলার দিনকে যারা মানে নাই, তাদের অবস্থা সেদিন হয়ে যাবে ভয়াবহ।
আর সেই দিন যারা কাফের, যারা অস্বীকার করেছিল আল্লাহ তাআলার দিনকে যারা মানে নাই, তাদের অবস্থা সেদিন হয়ে যাবে ভয়াবহ।
তাদের অবস্থা সেদিন কি হবে?
তাদের অবস্থা সেদিন কি হবে?
ভয়াবহ হয়ে যাবে।
ভয়াবহ হয়ে যাবে।
যারা অস্বীকার করেছিল কাফেরদের অবস্থা সেদিন ভয়াবহ হয়ে যাবে।
যারা অস্বীকার করেছিল কাফেরদের অবস্থা সেদিন ভয়াবহ হয়ে যাবে।
এজন্য একটা মানুষ যদি তার পরকালের কথা হিসাব থাকে, পরকালের কথা যদি তার মাথায় থাকে, তাহলে সে দুনিয়ার মধ্যে অপকর্ম, আল্লাহ তাআলার দ্বীনের বিরোধিতা সে করতে পারে না।
একটা মানুষ যদি তার পরকালের কথা হিসাব থাকে, পরকালের কথা যদি তার মাথায় থাকে, তাহলে সে দুনিয়ার মধ্যে অপকর্ম, আল্লাহ তাআলার দ্বীনের বিরোধিতা সে করতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
দুনিয়ার মধ্যে যারা নেককার, দুনিয়ার মধ্যে যারা দ্বীনের ধারক এবং বাহক, যারা আলেম ওলামা, তাদেরকে দীর্ঘদিন জেলখানায় রেখে কার ফায়দার জন্য, কার ভালোবাসার জন্য তাদের উপরে নির্যাতন, অত্যাচার, জুলুম চালালে?
দুনিয়ার মধ্যে যারা নেককার, দুনিয়ার মধ্যে যারা দ্বীনের ধারক এবং বাহক, যারা আলেম ওলামা, তাদেরকে দীর্ঘদিন জেলখানায় রেখে ফায়দার জন্য, কার ভালোবাসার জন্য তাদের উপরে নির্যাতন অত্যাচার জুলুম চালালে?
আহা, তোমাদেরকে সতর্ক করেছে জাহান্নামের আগুন থেকে, সেই হাসরের ময়দানের ভয়াবহতা থেকে তোমাদেরকে সতর্ক করেছিল।
আহা, তোমাদেরকে সতর্ক করেছে জাহান্নামের আগুন থেকে, সেই হাসরের ময়দানের ভয়াবহতা থেকে তোমাদেরকে সতর্ক করেছিল।
আহা, তোমরা শোনো নাই, তোমরা দিনকে অস্বীকার করেছিলে এক প্রকার, তোমরা দিনকে এরকম করে গ্রহণ করো নাই, আলেম ওলামা তাদের উপরে অত্যাচার চালিয়েছিলে।
তোমরা শোনো নাই, তোমরা দিনকে অস্বীকার করেছিলে এক প্রকার, তোমরা দিনকে এরকম করে গ্রহণ করো নাই, আলেম ওলামা তাদের উপরে অত্যাচার চালিয়েছিলে।
সেদিন কারোর রাজত্ব চলবে না।
সেদিন কারোর রাজত্ব চলবে না, কারোর রাজত্ব চলবে, কারোর রাজত্ব সেদিন চলবে না, একমাত্র রাজত্ব হবে, একমাত্র রাজত্ব হবে সেই দিন আল্লাহ তাআলার, অন্য কারো রাজত্ব সেই দিন চলবে না।
কারোর রাজত্ব চলবে? কারোর রাজত্ব সেদিন চলবে না। একমাত্র রাজত্ব হবে, একমাত্র রাজত্ব হবে সেই দিন আল্লাহ তাআলার, অন্য কারো রাজত্ব সেই দিন চলবে না। আল্লাহ তাআলা বলছেন আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কুলির রহমান, সেদিন রাজত্ব ক্ষমতা হবে একমাত্র আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা বলছেন আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কুলির রহমান, সেদিন রাজত্ব ক্ষমতা হবে একমাত্র আল্লাহ তাআলার।
সুবহানাল্লাহ বলেন, কারোর ক্ষমতা সেদিন আর চলবে না।
সুবহানাল্লাহ বলেন, কারোর ক্ষমতা সেদিন আর চলবে না।
দুনিয়ার মধ্যে অহংকার করে আমরা ফেটে পড়ি, যদি ক্ষমতা আমাদের হাতে এসে যায় তাহলে সর্বপ্রথম মার খায় আলেম ওলামারা।
দুনিয়ার মধ্যে অহংকার করে আমরা ফেটে পড়ি, যদি ক্ষমতা আমাদের হাতে এসে যায় তাহলে সর্বপ্রথম মার খায় আলেম ওলামারা।
কারা খায় জোরে বলেন?
কারা খায় জোরে বলেন?
আলেম ওলামারা মার খায়। আল্লাহ তাআলা বলছেন অহংকার করে পালাবি কোথায়?
আলেম ওলামারা মার খায়। আল্লাহ বলছেন অহংকার করে পালাবি কোথায়?
আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আমার জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না, তুমি তোমার পায়ের আঘাত দিয়ে আমার জমিনটাকে বিদীর্ণ করতে পারবে না, এবং তোমার যে উচ্চতা, ওই উচ্চতা দিয়ে আমার ওই পাহাড়টাকে ছাড়িয়ে যাইতে পারবে না।
আমার জমিনের মধ্যে অহংকার করে হেঁটো না, তুমি তোমার পায়ের আঘাত দিয়ে আমার জমিনটাকে বিদীর্ণ করতে পারবে না, এবং তোমার যে উচ্চতা, ওই উচ্চতা দিয়ে আমার ওই পাহাড়টাকে ছাড়িয়ে যাইতে পারবে না।
সুতরাং অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না।
সুতরাং অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না।
পক্ষান্তরে আল্লাহ তাআলা বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
পক্ষান্তরে আল্লাহ তাআলা বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
বরঞ্চ রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে বুক ফুলায়ে মাথা উঁচু করে গর্বের সঙ্গে তারা হাঁটা চলা করে না।
রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে বুক ফুলায়ে মাথা উঁচু করে গর্বের সঙ্গে তারা হাঁটা চলা করে না।
রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে অহংকার করে না, দেখে নেব এই কথা তারা বলে না।
রহমানের বান্দা যারা, তারা দুনিয়ার মধ্যে অহংকার করে না, দেখে নেব এই কথা তারা বলে না।
রহমান যারা হয় তারা বিনয়ী হয়, আল্লাহ তাআলার হুকুম তারা মানে।
রহমান যারা হয় তারা বিনয়ী হয়, আল্লাহ তাআলার হুকুম তারা মানে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের মধ্যে এই ঘটনাগুলো আমাদের জানাচ্ছেন, আমাদের শিখাচ্ছেন, বুঝাচ্ছেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে ঘটনাগুলো আমাদের জানাচ্ছেন, আমাদের শিখাচ্ছেন, বুঝাচ্ছেন।
সময় আছে এখনো, আল্লাহ তাআলার দিনের ভিতরে আসো, রসুলের সুন্নতের উপরে আমল করো।
সময় আছে এখনো, আল্লাহ তাআলার দিনের ভিতরে আছো, রসুলের সুন্নতের উপরে আমল করো।
আল্লাহ তাআলার দিনের উপরে যদি না আসতে পারি তাহলে আমাদের জন্য ভয়াবহ সেই দিন অপেক্ষা করছে।
আল্লাহ তাআলার দ্বীনের উপরে যদি না আসতে পারি তাহলে আমাদের জন্য ভয়াবহ সেই দিন অপেক্ষা করছে।
সুতরাং আমাদেরকে, আমি আর আমার আলোচনা লম্বা করব না, মাগরিবের পর থেকে দীর্ঘ সময় আলোচনা করবেন আলেম ওলামারা।
সুতরাং আমাদেরকে, আমি আর আমার আলোচনা লম্বা করব না, মাগরিবের পর থেকে দীর্ঘ সময় আলোচনা করবেন আলেম ওলামা।
যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের আমল করার তৌফিক দান করেন।
যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের তৌফিক।